যে একজন রিক্সাওয়ালা কিংবা ঠেলা গাড়িওয়ালা জীবনে সে আরবি শুনেনি, আরবি বলতে পারে না, কিন্তু মৃত্যুবরণ করার পরে ওই মানুষটির ভাষাটা আল্লাহ চেঞ্জ করে দিবেন। সুবহানাল্লাহ। সাথে সাথে সে মরে যাওয়ার পরে বাংলা বলবে না। একজন ইংলিশ ম্যান, সে কিন্তু আর ইংলিশ বলবে না। কবরে গেলেই অটোমেটিক একটাই ভাষা হয়ে যাবে, সে ভাষাটা কি ভাই? আরবি। কবরের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, জাহান্নামের ভাষা আরবি, হাসরের ভাষা অর্থাৎ মরার পর থেকে ভাষা হবে আরবি। এ কারণে রিক্সাওয়ালাকে আলাদা কেউ প্রশ্ন কিন্তু ফেরেশতারা করবে না। যারা আরবি জানে না তাদেরকে ইংলিশ দিয়ে প্রশ্ন করবে না। আমি বাংলা জেনে আমাকে কিন্তু বাংলা দিয়ে প্রশ্ন করবে না। যারাই মরে যাব প্রত্যেককেই প্রশ্ন করা হবে আরবি দিয়ে। প্রথমে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে। তাহলে আরবি দিয়ে বলল। রিক্সাওয়ালা জীবনে আরবি শুনেনি, তারপরে সে বলবে, যদি ভালো হয় বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আর যদি খারাপ হয় বলবে হা হা লা আদরি, আফসোস আফসোস, আমি তো এর উত্তর জানি না। যে আমি যার সাথে সময় দিচ্ছি, যার কাছে সাথে গিয়ে আড্ডা দিচ্ছি, সে আমাকে কি তালিম দিচ্ছে, সে কি আমাকে ভালো কোনো কথা বলছে? যদি এরকম হয় যে আমার বন্ধুর সাথে আমি আজকে থেকে দেখা যাচ্ছে 10 বছর থেকে তার সাথে চলাফেরা, কিন্তু কোনোদিন দেখলাম না তারা আমাকে কোরআন হাদিসের কথা বলল, কিন্তু আবার পাশে দেখলাম সুরিটোলায় তালিমুল কোরআনের কিছু ভাইদের সাথে আমি মিশলাম, তারা দেখা গেল আলহামদুলিল্লাহ তারা আমাদের সাথে একাকীভূত হয়ে তারা আমাদেরকে কোরআন হাদিসের তালিম দিচ্ছে, তারা আমাদেরকে কোরআন হাদিসের দিকে ধাবিত করছে, তারা আমাদেরকে ইসলামের কথা বলছে, তারা আমাদেরকে কোরআন সুন্নাহের কথা বলছে। তাহলে যেখানে দেখবেন ভালো বন্ধু রয়েছে, এই বন্ধুর মাধ্যমে দুনিয়াও লাভ করা যায়, আখিরাতও কল্যাণ পাওয়া যায়। এ কারণে আপনাদেরকে ভালো বন্ধু নির্বাচন করতে হবে। আমি দুঃখের বিষয় বলছি, অনেক বয়স্ক মানুষদেরকে রাগ করবেন না, দেখা যায় যে আমরা যখন সলাৎ পরে একটু হাঁটতে দেখি দেখি ছুরিটোলা মাঠের বাইরে কিংবা অন্যান্য জায়গায় অনেক বয়স্ক মানুষেরা বসে বসে অযথা গল্প করছে, চাচা নামাজে গেলেন না, যে তোমারটা তুমি করো। তাহলে বোঝা যাচ্ছে এই চাচা ওই বন্ধুদের সাথে বসে আছে, নামাজ পড়ে আসলাম, জিজ্ঞাসা করলাম চাচা নামাজে যাবেন না, চাচা তাও নামাজের দিকে যাচ্ছে না। আর চাচাকে তার পাশে যে দুই চারজন বসে আছে তারাও কিন্তু চাচাকে বলল না যে চলো একটু মসজিদে যাই। ভাই, আপনার জীবন কিন্তু ধ্বংস করার জন্য এই খারাপ বন্ধু হয়ে যথেষ্ট। দেখা যাচ্ছে দুই একদিন পর পর এখন সুরিটুল্লাহ মসজিদে মাইকে অ্যানাউন্স করা হচ্ছে একটি শোক সংবাদ, ইদানিং খুব বেশি বেশি হচ্ছে, মানুষ কত যে মারা যাচ্ছে। আল্লাহু আকবার।
আজকেও একটা জানাজা হলো, দু একদিন আগেও একটা জানাজা হলো, মানে হচ্ছে একটার পর একটা মারাই যাচ্ছে মানুষেরা। তাহলে দেখা যাচ্ছে এই মানুষগুলো অত্যন্ত পরিচিত লোকগুলো চলে যাচ্ছে, অপরিচিত আরো যে কত মৃত্যু হচ্ছে। বলার উদ্দেশ্য ভাই, এই দুনিয়াতে যতদিন আপনার আল্লাহ হায়াত দিয়েছেন, এই হায়াতের একদিনও আপনি আগে থাকতে পারবেন না, একদিনও আপনি পরে থাকতে পারবেন না। অনেক সময় দেখা যায় বাবা রয়েছে, সন্তান মারা যাচ্ছে, সন্তান থাকতে বাবা মারা যাচ্ছে। এই হায়াত মউত এটা আল্লাহ রাব্বুল আলামিন কার জন্য কখন যে নির্ণয় করেছেন বলা মুশকিল। কাজে আপনাদেরকে আমাদেরকে আগে থেকে কিন্তু প্রস্তুতি থাকতে হবে, যে কোনো সময় আমি মরে যেতে পারি। আমি যদি মরে যাই তাহলে কবর থেকে যেন আমার জান্নাত শুরু হয়ে যায়। কিয়ামত তো অনেক দূরের কথা, আপনার জান্নাত শুরু হবে মৃত্যুর পর থেকে, জাহান্নামও শুরু হবে মৃত্যুর পর থেকে। মনে করেন আপনার আমল ভালো নয়, আপনার আমলে সালাত নেই, আপনার আমলে সিয়াম নেই, আপনার আমলে কোরআন এবং সুন্নাহর কিছু আমল নেই, আপনি মরে গেলেন। মরে যাওয়ার পরেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এমন একটা সিস্টেম করে রেখে দিয়েছেন যে একজন রিক্সাওয়ালা কিংবা ঠেলা গাড়িওয়ালা জীবনে সে আরবি শুনেনি, আরবি বলতে পারে না, কিন্তু মৃত্যুবরণ করার পরে ওই মানুষটির ভাষাটা আল্লাহ চেঞ্জ করে দিবেন। সুবহানাল্লাহ। সাথে সাথে সে মরে যাওয়ার পরে বাংলা বলবে না। একজন ইংলিশ ম্যান সে কিন্তু আর ইংলিশ বলবে না। কবরে গেলেই অটোমেটিক একটাই ভাষা হয়ে যাবে, সে ভাষাটা কি ভাই? আরবি। কবরের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, জাহান্নামের ভাষা আরবি, হাসরের ভাষা অর্থাৎ মরার পর থেকে ভাষা হবে আরবি। এ কারণে রিক্সাওয়ালাকে আলাদা কেউ প্রশ্ন কিন্তু ফেরেশতারা করবে না। যারা আরবি জানে না তাদেরকে ইংলিশ দিয়ে প্রশ্ন করবে না। আমি বাংলা জেনে আমাকে কিন্তু বাংলা দিয়ে প্রশ্ন করবে না। যারাই মরে যাব প্রত্যেককেই প্রশ্ন করা হবে আরবি দিয়ে। প্রথমে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে। তাহলে আরবি দিয়ে বলল, রিক্সাওয়ালা জীবনে আরবি শুনেনি, তারপরে সে বলবে, যদি ভালো হয় বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আর যদি খারাপ হয় বলবে হা হা লা আদরি, আফসোস আফসোস, আমি তো এর উত্তর জানি না। তাহলে বোঝা গেল মৃত্যুবরণ করার পরে প্রত্যেক মানুষের ভাষা হবে আরবি। কাজী ভাইয়েরা আমার, আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনার সন্তানদেরকে ভালো একটি শিক্ষায় শিক্ষিত আপনাদেরকে করতে হবে। কোরআন হাদিসের তালিম এখন থেকে দিতে হবে, কোরআন হাদিসের মজলিসে এখন থেকে বসতে হবে। তাহলে আপনার ছেলেটি ভালো বন্ধু খুঁজে পাবে। আপনার ছেলেটি যদি ভালো বন্ধু খুঁজে পায়, আজান হলে ছেলেটি নামাজ পড়বে। 10 বছর এখনো হয়নি, 10 বছরের আগে সন্তানটি, অনেক বাচ্চারা সিয়াম পালন করে, অনেক বাচ্চারা উমরা করতে যায়, অনেক বাচ্চারা সালাত আদায় করে। আল্লাহ নবী বলেছেন এই ছোট বাচ্চাটি, যে বাচ্চাটির পরিপূর্ণ বয়স এখনো হয়নি, নামাজ পড়ছে, এর নেকিগুলো আল্লাহ তার বাবা এবং মায়ের আমলনামায় লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, পর্দার অন্তরের মা ও বোনেরা, ভালো বন্ধু সম্পর্কে আমরা কিছু আলোচনা শুনলাম। এবারে ভালো স্ত্রী সম্পর্কে, ভালো ওয়াইফ সম্পর্কে আমি কোরআন হাদিস থেকে কিছু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি। সর্বপ্রথম আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে ভালো স্ত্রী। অনেক সময় স্ত্রীরা বলেন যে ভালো শুধু স্ত্রী হবে, ভালো কি স্বামী হওয়ার দরকার নয়? হ্যাঁ, ভালো স্বামীর পাশাপাশি ভালো স্ত্রীও হতে হবে। কারণ দেখবেন একজন মানুষ বাহিরে অনেক তার আল্লাহ রাব্বুল আলামিন অঢেল সম্পত্তি দিয়েছেন, ওই মানুষটি অনেক ভালো, কিন্তু দেখা যাচ্ছে ওই মানুষটির বাড়িতে তার স্ত্রীর সাথে ঝগড়া, ওই মানুষটি কিন্তু স্বাভাবিক গতি হারিয়ে ফেলবে, ওই মানুষটি কিন্তু আসল সুখী নয়। দেখবেন যে আপনার যদি স্ত্রী ভালো হয়, তাহলে স্বামী যদি অল্প কিছু উপার্জন করে, তাহলে দেখবেন যে স্ত্রী অল্পতে তুষ্ট হবে। আর স্ত্রী যদি খারাপ হয়, তাহলে স্বামী যদি হালাল পথে অল্প কিছু উপার্জন করে, তাহলে স্ত্রী এটা ভালো লাগবে না। হারাম পথে যদি অনেক কিছু আনে, স্ত্রী এটাই আনন্দিত হবে, মনে করবে আমার স্বামী ভালো, অনেক কিছু দিচ্ছে। স্বামী জুয়া খেলে অসংখ্য টাকা উপার্জন করে স্ত্রীকে দিচ্ছে, স্ত্রী খুশি হয়ে যাচ্ছে। আর ভালো স্ত্রী দেখা যাবে যে স্বামী অত্যন্ত সুন্দর করে হালাল পথে অল্প কিছু রিজিক নিয়ে এসেছে, অল্প কিছু অর্থ নিয়ে এসেছে, এটাতেই স্ত্রী খুশি হয়ে যায়। এ কারণে আপনাদের আমাদেরকে মনে রাখতে হবে, ভালো স্ত্রী নির্বাচন করতে হবে। মা বোনরা যারা রয়েছেন তাদেরকে অবশ্যই ভালোর দিকে ধাবিত হতে হবে। আমার স্ত্রী যদি ভালো হয়, আমার অল্প উপার্জনে স্ত্রী আনন্দিত হবে। আমার যদি স্ত্রী ভালো হয়, অল্প উপার্জনে, হালাল উপার্জনে আমার স্ত্রী আনন্দিত হবে। আমি যদি অল্প রোজগার করে নিয়ে যাই, স্ত্রী আনন্দিত হবে। বেশি রোজগার করে নিয়ে গেলে স্ত্রী বলবে, তুমি আজকে এত টাকা কোথা থেকে পেলে, এত টাকা কোথায় থেকে এনেছো? আমি যদি সঠিক উত্তর দিতে না পারি, ভালো স্ত্রীরা এটা কিন্তু গ্রহণ করবে না।